হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? Tata bye bye.
এই সিদ্দিক।
তো যাই হোক, নতুনভাবে স্টার্ট করেছি, সবাই সাপোর্ট করবেন। চ্যানেলটাতে আবার ব্যাক করলাম। আমার মনিটাইজড যে চ্যানেল ছিল, চ্যানেলটা হারায় গেছে। সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
সবাই আমার সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
পাগলা সব।
আর এটাতে নতুনভাবে ব্যাক করতেছি। এর আগের চ্যানেলটা চলে গেছে, কারণ কমিউনিটি গাইডলাইন ধরছিল আমার এই চ্যানেলে, মনিটাইজড ছিল। Fun Station লাইভে হয়তো আপনাদের সাথে সবার মাঝে আবার ফিরে আসবো আস্তে আস্তে এটা থেকে। সবাই সাপোর্ট করে আমার পাশে থাকবেন এবং সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন বর্তমানে একটু অসুস্থ আছি, আমি আপনাদের মাঝে আবার ব্যাক করব, ভিডিও বানাবো। সবাই সবার কাছে একটাই অনুরোধ, সবাই আমার সাপোর্ট করবেন প্লিজ গাইজ, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো আস্তে আস্তে। গ্রামীণ পরিবেশে অনেক অনেক ফানি ফানি ভিডিও নিয়ে আসবো। আর আমার সাথে আমার ফ্রেন্ড আছে, ভিডিও বানাবে। সো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি সুস্থ হলে সবার মাঝে আবার ফিরবো, ভিডিও বানাবো।